টিকবে না ছাত্রদের এই দলটা, আসলে টিকবে না। যেভাবে পদত্যাগের হিড়িক পড়েছে, ইভেন যারা পদত্যাগ করছেন তারা দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। সো তারা যেহেতু সবাই সমন্বয়ক এবং এই বৈষম্য বিরোধী নেতা, আমরা তাদেরকে অবশ্যই বিশ্বাস করি। ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা ফ্যাসিবাদী মনোভাব তৈরি হয়েছে। এই আন্দোলনকে নেতৃত্ব দেওয়া গুটি কয়েকজন ছেলেদের মধ্যে একদিকে আজকে গণতান্ত্রিক জাতীয় পার্টির সরি জাতীয় নাগরিক পার্টির আমরা দেখলাম যে তারা সামনে এসেছে, অপরদিকে ঠিক একদিন আগে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামক যে এই জাতীয় নাগরিক পার্টিরই ছাত্র টিম যেটা আত্মপ্রকাশ ঘটেছে, সেই টিম থেকে একের পর এক কেন্দ্রীয় নেতারা পদত্যাগ করছেন আর পাশাপাশি দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। আসুন দেখি ঘটনার প্রেক্ষাপট কি। দর্শক, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামক যে টিমটার আত্মপ্রকাশ ঘটেছে গেল গতকালকে, এই দলটির সিনিয়র সদস্য সচিব ছিলেন রিফাত রশিদ। আজকে মানে গতকালকে আমি যখন নিউজটা করছি রাত্রে, আহ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন যে তিনি আসলে আজকে পদত্যাগ করেছেন। এখন কেন? আচ্ছা, আমরা আরো দুজনের দেখি কারা কারা পদত্যাগ করলেন। গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন পদপ্রাপ্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই সমন্বয়ক। তারা তাদের ফেসবুক স্ট্যাটাসে লিখছে যে কমিটিতে ঢাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে আধিপত্য, সেইটার প্রতিবাদে তারা পদত্যাগ করেছেন। আরেকজন মেয়ে জেমিন সম্ভবত সেও পদত্যাগ করেছেন। দাবি একই। আমরাও কিন্তু এই কথাটাই বলছি যে আপনারা দশ বারো জন বন্ধু বান্ধব মিলা টোটাল সবকিছুর আপনারা বাপ মা, সারা বাংলাদেশের পোলাপাইনগুলার আসলে ভূমিকা কি? আপনারা তো ক্ষমতার জন্য সবই করছেন, আপনাদের স্পষ্ট টার্গেট ক্ষমতা, আর কিছুই না। প্রাইভেট ছাত্ররা বলছিল যে আমরা আন্দোলন শেষে পড়াশোনাতে ফিরে গেছি, এরা কি করছে, এরাই টাকা পয়সা কোথায় পাইছে রাজনীতি করার জন্য, এই প্রটোকল কোথায় পাচ্ছে, এদের ইন্টেনশন ক্ষমতা। এদের প্রথম দাবি ছিল কোটা, আমরা এটা নিয়ে আসছি ভাই। প্রাইভেটের বক্তব্য শুনছেন তো, আমার আগের ভিডিও শুনে নিবেন, অথবা কালের কণ্ঠে ছাত্রদের বিশাল একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে কালের কণ্ঠ পত্রিকায়। আচ্ছা, এখন যারা পদত্যাগ করেছে তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশের নেতৃত্বেই আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। প্রাইভেটের তারা সাধারণত মারামারি হয়েছেই, এরপরে তারা যাদেরকে নিয়ে করছে সেখান থেকেও পদত্যাগ শুরু। আর যদি দেখি আপনার দুইশো পাঁচ সদস্যের যে পূর্ণাঙ্গ কমিটি, কমিটি ঘোষণার কয়েক ঘন্টার ব্যবধানে পদত্যাগ করছেন একের পর এক। ফেসবুক পোস্টে মেহেদী সজীব লিখছেন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটিতে যুগ্ম আহ্বায়ক হিসাবে আমার নাম বলা হয়েছে। আমি আগেই বলেছি, আমার স্ট্যান্ডও বলেছি, ক্লিয়ারও করেছি, কিন্তু যে নতুন বন্দোবস্তের নামে ঢাকা এবং ঢাবি কেন্দ্রিক নয়া ফ্যাসিবাদী মনোভাবের যে উত্থান লক্ষ্য করা যাচ্ছে তার প্রতিবাদে আমরা এই প্ল্যাটফর্মে থাকতে রাজি না। আর আমার ইচ্ছা ব্যতীত আমাকে এই দলটাতে সম্পৃক্ত করার জন্য নিন্দা জানাচ্ছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্যই আমি আজ মেহেদী সজীব হিসাবে গড়ে উঠেছি। আমার বার্তা, ঢাকা ঢাবি কেন্দ্রিক ফ্যাসিবাদী মনোভাব সরাইতে হবে। এই দলের অংশীজনরা যতক্ষণ এখান থেকে বের হয়ে আসতে না পারবে, বিকেন্দ্রীকরণের দিকে মনোযোগ না দিবে, ততদিন তাদের সাথে কোনো ধরনের রাজনৈতিক বোঝাপড়ায় আমরা যাব না। তাই পদত্যাগ করলাম। পদত্যাগের বিষয়ে সালাউদ্দিন বলছেন, ছাত্রদের নতুন রাজনৈতিক দলটা সার্বজনীন হতে পারত, এটা কিন্তু বাস্তব, কিন্তু তাদের বর্তমান অবস্থার কারণে দলটার প্রতি শিক্ষার্থীরা বিশ্বাস রাখতে পারছে না, জনগণও না। জুলাই অভ্যুত্থানের সবচেয়ে বড় শক্তি ছিল শিক্ষার্থীরা। সেই শিক্ষার্থীদের পালসের বাইরে গিয়ে রাজনীতি করা সম্ভব নয়। তো এখানে অনেকজন অনেক মন্তব্য করেছেন। এখানে বলছে যে সিন্ডিকেট, আমরা বলি এদেশে ব্যবসায়ীরা সিন্ডিকেট, অমুকরা সিন্ডিকেট, রাজনীতিবিদরা সিন্ডিকেট। যে লঙ্কায় যায় তার ভিতরে রাবণের মেন্টালিটি চলে আসে। যে জামাতের কাঁধে ভর করে রাজনীতির মেটিকুলাস প্ল্যান হয়েছে, সে জামাতই এখন খবর নাই। বিএনপির অবস্থা তো আরো কাহিল। ইউনূসের উপর কেউ ভরসা রাখতে পারছে না। ইতিহাসের সুপার হিরো থেকে আবার যেন সুপার ভিলেন না হয় ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার যখন যুগ ছিল তখন এক ধরনের সিচুয়েশন ছিল, বাট এখন এটা একটু আলাদা। আজকে একটা ঐতিহাসিক দিন হয়তোবা। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর আজকের এই দিনটার গুরুত্ব আমি জানি না কতটুকু পজিটিভলি হবে অথবা নেগেটিভলি হবে। আমি যখন এই ভিডিওটি করছি এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউতে ঠিক সংসদের সামনে রাস্তাটা, ধরেন যেই পাশে প্রোগ্রামটা হচ্ছে ঠিক একটা রাস্তার ব্যারিকেডটা ক্রস করলে সংসদের রাস্তাটা একদম ভবনে ঢোকার। তো মোটামুটি সংসদে ঢোকার জন্যই যে আগামীতে রাজনৈতিক দলটা আমাদের এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টি, তাদের আত্মপ্রকাশের ঠিক মাহেন্দ্রক্ষণ আমার এই রেকর্ডিং এর মুহূর্তটা। তো আজকে আমি দেখলাম যে এখানে ঐতিহাসিক কিছু ঘটনা ঘটছে। যেমন ধরেন আজকের এই প্রোগ্রামে প্রত্যেকটা রাজনৈতিক দলকে তারা দাওয়াত দিয়েছে, আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া। বাকি যারা আছেন ছোট বড় প্রায় আমার ধারণা প্রায় পঁয়তাল্লিশটা টু আটচল্লিশটা দল তারা প্রত্যেকে দাওয়াত পেয়েছে। এই আন্দোলনের সাথে সংশ্লিষ্ট আহতদের পরিবাররা দাওয়াত পেয়েছে, নিহতদের পরিবাররা দাওয়াত পেয়েছে। এছাড়াও মঞ্চের যেই ডিজাইনটা করা হয়েছে, আবু সাইদের যেই একটা ছবি, ভাইরাল ছবি, সেই ছবিটা দিয়া মঞ্চের একটা ডিজাইন করা হয়েছে।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, অন্তরে যত জ্বালাপোড়াই থাকুক, এখানে বিএনপি তাদের একটা বড় ধরনের প্রতিনিধি দল পাঠাচ্ছে। এটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আমি এটাকে পজিটিভলি নিচ্ছি। এই সৌহার্দ্যপূর্ণ রাজনীতিটাই আমরা দেখতে চাইছি। জামাতও তাদের প্রতিনিধি দল পাঠাবে, মানে বড় দলগুলোর মধ্যে, আর বাকিরা তো এখানে থাকছেই। এই যে একটা মিলন মেলা, তবে মিলন মেলার মধ্যে যে জিনিসটা নিয়ে সকলের একটা চিন্তা ছিল যে আসলে কতজন মানুষ হবে বা কয়জন হইতে পারে। আগে একটা বক্তব্য ছিল যে ছাত্রদের পেছনে জামাতের ব্যাকআপ থাকে বা শিবিরের ব্যাকআপ থাকে। এখন যেহেতু তারা একটা আলাদা টিম হিসাবে কাজ করছে, তবে এখনো কিছুটা ধোঁয়াশা আছে। অনেকে মনে করছে যে এটা আলাদা টিম না, এটা জামাতের B team, C team. But এখন নিশ্চয়ই আর এই ব্যাপারে কারোর কোনো মন্তব্য নাই, আমি মনে হয় আর কি, আশা করি। তো এই যে ব্যাপক লোক উপস্থিতি তারা ঘটিয়েছে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, আপনার দলে দলে তাদের যে নেতাকর্মীরা বা নতুন রাজনৈতিক দল হলে যারা এই দলটা থেকে পজিটিভলি নেগেটিভলি নানান ধরনের চিন্তায় মানুষ আছে, তারা নিবন্ধন ফর্ম কমপ্লিট করিয়েছে। সারা বাংলাদেশে কয়েক লক্ষ মানুষ নিবন্ধন করেছে। হিউজ ক্রাউড এখানে তৈরি হচ্ছে, একটা অবিশ্বাস্য মুহূর্ত। মোটামুটি অনেকটা পাঁচই আগস্টের আগে আমরা যেই দৃশ্যপট দেখেছিলাম, সেই দৃশ্যপটেরই কাছাকাছি লেভেলের একটা সূচনা আজকে আমরা এখানে দেখতে যাচ্ছি। অনেক অতিথি ইতিমধ্যে আসছেন, অনেকে মঞ্চে উঠেছেন, আহ প্রস্তুতিও চলছে সবকিছু মিলিয়ে। যে কোনো মুহূর্তে আমার রেকর্ডিং টাইমটাতে দলটির দীর্ঘদিনের যেই একজন রাজনৈতিক ব্যক্তিত্ব পেছন থেকে আক্তার, আক্তারেরই একসময় রাইট হ্যান্ড ছিল নাহিদ, আবার আজকে সেই নাহিদই এই দলটির প্রধান হতে যাচ্ছেন। আর পেছন থেকে বস হিসাবে আক্তার থাকছেন। আরও তাদের যে টিমটা, ঢাবি কেন্দ্রিক টিমটা, তারা পুরোটাই আজকে এখানে থাকছেন। তবে পজিটিভ দিক হচ্ছে যে মানুষ এটাকে এক ধরনের পজিটিভ নিচ্ছে। আমি আমার জায়গা থেকেও একটা তৃতীয় রাজনৈতিক দল সবসময় চাইছি। কেন? ধরেন যখন বিকল্প না থাকে তখন মূল যে দলগুলা তারা তাদের মতন আচরণ করে। তারা জানে যে আওয়ামী লীগের বিপরীতে বিএনপি, বিএনপির বিপরীতে আওয়ামী লীগ, ধাক্কা দেওয়ার মতন এতদিন কেউ ছিল না। জামাত কখনো এককভাবে ক্ষমতায় যাইতে পারবে না, এটা নাহিদেরই বক্তব্য, আমার না, যে এই টাইপের রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না। তো জাতীয় পার্টির কথা তো বাদে দিলাম, তাহলে আরেকটা দল যেটা এই মুহূর্তে ক্ষমতায় যাওয়ার মতন ক্যাপাবিলিটি রাখে বলা হচ্ছে। তবে বললাম না ভিডিওর প্রথমেই যে আগামী জাতীয় নির্বাচনের পরে আজকের দিনটা ঐতিহাসিক দিন নাকি ছাত্র জনতার অভ্যুত্থানের ব্যর্থতার দিন, অথবা ফাটলের দিন, অথবা বৈষম্যের দিন, নানান সংজ্ঞা আগামী জাতীয় নির্বাচন হলে আমরা দেখতে পারবো। তবে ইতিমধ্যেই প্রাইভেটের ছাত্ররা এই দলটাকে প্রত্যাখ্যান করেছে, অনেকেই অনেকে কানেক্ট হয়েছে। যাই হোক, সর্বোপরি বাংলাদেশে এটা সম্ভবত ছাপ্পান্নতম রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আমাদের জায়গা থেকে বেস্ট অফ লাক। আমরা চাই দেশের কল্যাণে, জাতির কল্যাণে যারা কাজ করবে তারা সবসময় welcome, তবে স্পষ্টতা থাকতে হবে যে আসিফ এই দলের সাথে আমার সম্পৃক্ত নাই, এই ধরনের কথাবার্তা বলা যাবে না। মুখে যেটা অন্তরে এটা আসতে হবে, অন্তর একটা মুখে আর একটা, এগুলো মানুষ পছন্দ করে না। তো ইতিহাস তৈরি হচ্ছে। কেমন লাগছে বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের মধ্যে? আওয়ামী লীগের তো বাদ দিলাম, জ্বালা পড়া হচ্ছে। আপনাদের অনুভূতি কি কমেন্টে লিখুন।